চলো এটা পরে একটু ঢং করতে চলে এলাম, কেমন লাগছে বলো? তো তুমি পাউডার বেস জিনিসই ইউজ করতে পারবে স্কিনে, কোনো রকম ক্রিম বেস ইউজ করা চলবে না। ক্রিম আছে প্লাস পাউডার আছে, একটা প্যালেট নিলে তোমরা এটার থেকে সবই করতে পারবে। ফর্সা তাদের উপরে করতে পারবো, যারা ইন্ডিয়ান স্কিন টোন তাদের উপরে পারবো, মিডিয়াম।
আজ আমি তোমাদের সাথে রিভিল করবো এর ট্রলির মধ্যে আমি ঠিক কী কী জিনিস রাখি।
হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। তো চলো আজ আমি তোমাদের সাথে আমার মেকআপ প্রোডাক্ট শেয়ার করব। যারা একদম বিগিনার, মেকআপ সম্বন্ধে কিচ্ছু জানো না, বা তোমরা ভাবছো মেকআপ আর্টিস্টের কোর্স করবে, তো কিন্তু তোমরা জানো না যে কী স্টেপ বাই স্টেপ ইউজ করতে হয় অ্যান্ড ঠিক কী কী প্রোডাক্ট লাগে মেকআপ শিখতে গেলে, তো সেগুলোই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, অলরেডি অনেক ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবে, কিন্তু আজকে আমি একদম ব্রিফলি, একদম যারা বিগিনার তাদের পক্ষে এই ভিডিওটা আশা করছি খুবই হেল্পফুল হবে এবং কোনো কিছুই বুঝতে অসুবিধা হবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। যারা বলো যে মেকআপ খুব সহজ আর মেকআপ করতে বেশি কিছুই লাগে না, দেখো মেকআপ করতে না সত্যি বেশি কিছুই লাগে না আর খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে তোমরা মনে করো। হ্যাঁ, যারা খুব প্র্যাকটিস করে তাদের হয়তো বা তাড়াতাড়ি হয়, আর প্রচুর স্টেপ থাকে, এই জন্য মেকআপ আর্টিস্টরা এত টাকা চার্জ করে। ঠিক আছে, প্রতিটা জিনিস একটা আর্ট এবং সেটা অনেক সময় নিয়ে করতে হয়। তো চলো আজ সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ঠিক কী কী প্রোডাক্ট লাগে। এর মধ্যেও কিন্তু সব কিছু নেই, আমি হয়তো বাস কিছুই দেখাবো, তো এইগুলো দেখলেও তোমাদের মাথা ঘুরে যাবে। তো চলো ঝটপট করে দেখে নাও। আমি বক্সে করে রাখি, তারপর ট্রলির মধ্যে রাখি, নয়তো ভেঙে যাওয়ার চান্স আছে, কারণ এগুলোর প্রচুর দাম, এই জন্য আমার কাছে এখন ঠিকঠাক করে অ্যারেঞ্জ করা নেই অ্যাকচুয়ালি। তো তবুও আমি দেখাচ্ছি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাতে গেলে একটু জিনিসগুলো অ্যারেঞ্জ করে নিতে হবে। দেখো এইভাবে আমি এগুলো রেডি করে রাখি, ফাউন্ডেশন অ্যান্ড অল, তারপর কন্ট্যুরগুলো, পাউডার, প্রাইমার, যেগুলো ছোটো খাপের মধ্যে আমার রয়ে যায়। তারপরে যেগুলো একটু বড় সেগুলো এটার মধ্যে আমার, না এটা না, এটার মধ্যে আছে, সেগুলো আমি এটার মধ্যে রেখেছিলাম। তারপর ট্রলির মধ্যে নয়তো সব রাখলে না ভেঙে যাওয়ার চান্স থাকে, তো এরকম কম্পার্টমেন্ট করে রেখে তারপর ট্রলির মধ্যে রাখলে এর মধ্যে টুকটাক জিনিস আছে, এটার মধ্যে হেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে, আর এই যে প্যালেটগুলো, এগুলো তোর মধ্যে ঢোকে না, তো এগুলো আমি ট্রলির মধ্যে কোনো কাপড় বা কোনো শাড়ির ভাঁজে রাখি, কেননা ট্রলি তুমি যখন দাঁড় করে রাখবে তখন সব এক জায়গায় হয়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, আর বেশিরভাগ জিনিসই কাচের ইয়েতে থাকে, তো ওই জন্য আর কি। তো চলো ঝটপট করে তোমাদের সাথে আমি দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ কী কী লাগে। আমার না সেট আপ করা নেই, আর আমি জাস্ট তিনটার সময়, তিনটার পেরিয়ে গেছে আমি ভিডিও করতে বসেছি, তো সানলাইট নেই অ্যান্ড কী ভিডিও করবো প্ল্যান করে উঠতে পারিনি। আজ ঘরে ভাই ওরা এসছে, তো একটু ঘরটা ভিড়ভাট্টা আছে আর কি।
তো চলো, ফার্স্টেই তোমরা যেটা ইউজ করবে ক্লিনজার। তো আমি এখন ক্লিনজার দেখাচ্ছি না, আমরা ক্লিনজার নিইনি সেই মুহূর্তে। ম্যাম আমাদেরকে যেগুলো দিয়েছে জাস্ট সেগুলোই আমি ম্যামের কাছ থেকে সব কিছু কিনেছিলাম। সেই সম্বন্ধে সেই সময়ে আমি যখন করতে গেছিলাম আমার খুব অসুবিধা হয়েছিল। আমি জাস্ট বুকিং করে নিয়েছিলাম যে ম্যামের কাছে শিখবো বলে, বাট আমি বেশি কোনো কিছুই সেই মুহূর্তে জানতাম না যে কী কী প্রোডাক্ট লাগে বা কী কী লাগে, কী কী সব কী কিছুই জানতাম না। বাট বেশিরভাগই সবাই অ্যাডভান্স ছিল, সবাই সব কিছু আগের থেকে জেনে তারপর গেছিলো। তাই ওদের ক্ষেত্রে কিনতেও সুবিধা হয়েছে, ওরা নিজের থেকে কিনেছে, মার্কেটিং করেছে, ওরা বুঝতেও পারবে নেক্সট টাইম যখন কিনবে ওদের কোনো রকম অসুবিধা হবে না। বাট আমি যেহেতু ফার্স্ট টাইম ম্যামের কাছে নিয়েছি, সেকেন্ড টাইম আমি যখন কিনবো খুব অসুবিধা হবে। আর হ্যাঁ, এখন যেহেতু নায়িকা ফাইকা আছে এই জন্য অসুবিধা হচ্ছে না। আর আমি যেহেতু ব্রাইডাল কাজ করছি না আমার জবের জন্য, ইউটিউবের জন্য আমি স্পেশালি এটা শিখেছিলাম, আর আমার নিজের একটু ইচ্ছা ছিল ওই জন্য। তো চলো ঝটপট দেখিয়ে দিই, আর বেশি লেন্দি করবো না ভিডিও। ফার্স্টে তোমরা যেটা ইউজ করবে ক্লিনজার, আমি কোনো ক্লিনজার নিইনি। তো তোমরা কী করবে, ওয়াইপ রাখবে, ভালোভাবে ক্লিন করবে, তারপর ইউজ করবে টোনার। তো আমি আমার কাছে যেগুলো আছে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলছি যে আমার কাছে কী কী আমি নিয়েছিলাম বা ম্যাম দিয়েছিল। তুমি রাখতেই পারো ক্লিনজার, দেন টোনার। টোনারের পর আছে ময়শ্চারাইজার। তোমরা যদি জানতে চাও কোন কোন ব্র্যান্ডের, সেটা আমি নেক্সট ভিডিওতে জানাবো, নয়তো ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। ময়শ্চারাইজার এটা আমার জেল বেস, দুটো হয়, একটা জেল বেস আর একটা ক্রিম বেস। আর সিজন অনুযায়ী ইউজ করতে হয় প্রথমত, দ্বিতীয়ত স্কিন টাইপ অনুযায়ী। তো সেইটা অনেক লেন্দি প্রসেস, অত কিছু জানতে গেলে অনেক সময় লাগবে। তো আমি জাস্ট প্রোডাক্টগুলো বলছি। নাম্বার ওয়ান হচ্ছে টোনার, ক্লিনজার ইউজ করতে পারো, তারপর টোনার, ময়শ্চারাইজার, দুটো গেল। তারপর হচ্ছে প্রাইমার, ঠিক আছে। প্রাইমার, প্রাইমারও অনেক ধরনের হয়, কম দামি বেশি দামিও হয়, ঠিক আছে। তো তোমরা যদি কোন ব্র্যান্ডের আমি নিয়েছি আর কীরকম রেঞ্জ জানতে চাও, নেক্সট আমি একটা ভিডিও বানাবো, কারণ আমি এটা ফ্রন্ট ক্যামেরা থেকে করছি তো, সেলফি ক্যামেরা থেকে তো বোঝাবে না। গেল তিনটে, toner, moisturiser, primer. First one cleanser you can use. তারপরে হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন আমরা দুটো শেড আমাদেরকে ম্যাম দিয়েছিলেন, একটা zero three zero point three আর একটা ফোর, মানে জিরো থ্রি আর জিরো ফোর, মানে একটা একটু ডার্ক আর এটা একটু ফেয়ার টোন। এই দুটো মিক্স করে আমরা যে কোনো স্কিন টোনে কাজ করতে পারবো। যারা খুব ফর্সা তাদের উপরেও করতে পারবো, যারা ইন্ডিয়ান স্কিন টোন তাদের উপরেও পারবো, মিডিয়াম স্কিন টোন সবার উপরে। যদি তোমরা দুটো শেড নাও সবার উপরেই করতে পারবে। অ্যান্ড আমি যেহেতু এখন তোমাদের সেলফ মেকআপের কথা বলছি, তো তোমরাও দুটো শেডই রাখতে পারো। তোমাদের দুটো শেড প্রয়োজন নেই, যেহেতু সেলফ মেকআপ করলে তোমার যেটা স্কিন টোন তুমি সেই অনুযায়ী নেবে। আমরা যেহেতু ব্রাইডাল অ্যান্ড করবো বা পার্টি মেকআপ বা আরও কারো কোনোদিন করে দিতে হতে পারে, এই জন্য আমরা দুটোই নিয়েছিলাম, দুটো ফাউন্ডেশন। ফাউন্ডেশনের পর দেখো, এটা আমাদের কনসিলার প্যালেট, এর মধ্যে অনেক কিছু আছে, বুঝতে পারছো? এরপরে একটা প্লাস্টিক আছে, এটা আমি আর তুলছি না, না প্লাস্টিকটা কোথায় চলে গেছে, আছে। এর মধ্যে সব আছে, কালার কারেক্টর আছে, এই যে দেখতে পাচ্ছ কালার কারেক্টর আছে, কনসিলার আছে, হাইলাইট করতে পারবে, ইভেন ফাউন্ডেশন। একটা প্যালেট নিলে তোমরা এটার থেকে সবই করতে পারবে। আমার তো বুঝতেই মনে হয় পাঁচ মাস লেগে গেছে যে কোনটা কী কী কারণে ইউজ করা হয়, ঠিক আছে। তখন ম্যাম আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাতো বা ইন ডিটেলস। আমাদের সবার যেহেতু কনসিলার প্যালেট আলাদা ছিল, কেউ আবার সিঙ্গেল সিঙ্গেল নিয়েছিল যে কনসিলার আলাদা, কালার কারেক্টর আলাদা, ফাউন্ডেশন আলাদা। তোমরা এই প্যালেটটা নিলে এটা রেকর্ডের বটে, সব কিছুই আছে, কালার কারেক্টিং আছে, কনসিলার আছে, ইভেন ফাউন্ডেশনের অনেক শেড আছে। তোমাদের স্কিন কালারের অনুযায়ী তোমরা এটা ইউজ করতে পারবে, যার যেরকম স্কিন কালার। কোথায় গেল? এবং এটা অ্যাটাচেবল, চুম্বক দেওয়া আছে, ভালো বটে। ইভেন তখন আমরা জানতাম না যে কোনগুলো ভালো বা কোনগুলো কি, কোনো আইডিয়া ছিল না। আমার জিরো নলেজ ছিল মেকআপ সম্বন্ধে, জিরো মিনস জিরো। আমি যে ফার্স্ট মেকআপ কোর্সটা করেছি সেই নলেজটাই শুধু আমার গেদার হয়েছে, শিখতে আমার এখনও অনেক বাকি। অ্যান্ড শেখা বলতে নিজেকে প্র্যাকটিস করতে হবে, অ্যান্ড সবথেকে বেশি এখন যেটা করতে হবে সোশ্যাল মিডিয়া হেল্প নিতে হবে। তারপর সব কিছু মোটামুটি ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট জেনে পর তুমি কোনো মেকআপ আর্টিস্টের কাছে যদি ভর্তি হও তাহলে তুমি সব কিছু বুঝতে পারবে। নয়তো বুঝ যখন তুমি বুঝতে শিখবে তখনই তোমার ওখানের মেকআপের কোর্স শেষ হয়ে যাবে। তো আর যারা খুব অ্যাক্টিভ, যারা আগের থেকে একটু ওগুলো নিয়ে পড়াশুনো করে যায় তাদের পক্ষে ঠিক আছে। তো কী বললাম, হ্যাঁ কনসিলার কন্ট্যুর ওগুলো কনসিলার দেখালাম, তারপর কন্ট্যুর, ঠিক আছে। এটা হচ্ছে ক্রিম কন্ট্যুর, ক্রিম না সরি, এখানে ক্রিম কন্ট্যুর ছিল, এটার মধ্যেই ক্রিম কন্ট্যুর ছিল, এটা হচ্ছে পাউডার কন্ট্যুর। সব কিছুরই ভাগ আছে, কন্ট্যুর বলো ব্লাশ বলো, সবগুলোর ক্রিম আছে প্লাস পাউডার আছে। ওই প্যালেটের মধ্যে আমাদের ক্রিম কন্ট্যুর ছিল, অ্যান্ড তারপর এটা হচ্ছে পাউডার কন্ট্যুর। তুমি যদি আগে মেকআপটা সেট করে নাও সব কিছু করার পর, তাহলে তুমি লুজ পাউডার ইউজ করতে পারো। তারপর লুজ পাউডার ইউজ করার পর কিন্তু তুমি কোনো cream base cream base product use করতে পারবে না, কেননা যখন তুমি পাউডারটা ইউজ করছো তারপর যদি ক্রিম ইউজ করো পাউডারের ওপরে কীরকম হয়ে যাবে না। তো যদি তুমি লুজ পাউডার দিয়ে মেকআপটা সেট করে নাও, তারপর শুধুমাত্র তুমি পাউডার বেস জিনিসই ইউজ করতে পারবে স্কিনে, কোনো রকম ক্রিম বেস ইউজ করা চলবে না। বাট হ্যাঁ, যদি তুমি সব ক্রিম বেস ইউজ করো, মানে কন্ট্যুর হাইলাইটার থেকে শুরু করে ব্লাশ ফাশ যদি তুমি ক্রিম বেস ইউজ করো, তাহলে সব কিছু করার পর তুমি তোমার মেকআপ সেট করবে লুজ পাউডার দিয়ে, ঠিক আছে। এটা গেলো লুজ পাউডার।
এটা হচ্ছে কন্ট্যুর প্যালেট, একবার দেখিয়ে দিই চলো কোন ব্র্যান্ডের নিয়েছি, কীরকম কী দাম আমি বলে দেবো। এর মধ্যে শেড আছে চারটা, এগুলো সব কিছুই তোমাদেরকে জানতে হবে অনেক ডিটেলসে। মেকআপ কোর্সে এত কিছু বলে দেওয়া বা তোমার পক্ষে জানা সম্ভব হবে না, এবং তোমার নিজেরও মনে থাকবে না যে আমি কী কোশ্চেন করব। হ্যাঁ, কোশ্চেন করলে ম্যামরা অবশ্যই বলে দেন, কিন্তু তুমি যখন নতুন হবে তুমি তো জানবেই না যে তোমাকে কী কোশ্চেন করতে হবে। তুমি জাস্ট একটা মেকআপ শিখে বা দেখে চলে আসবে, কিন্তু যখন তুমি ক্লায়েন্টের উপর করবে সব স্কিন টেক্সচার আলাদা, স্কিন কালার আলাদা, অয়েলি কম্বিনেশন এরকম স্কিন থাকে, অনেকের অ্যাকনি প্রন স্কিন থাকে প্রচুর। অ্যান্ড স্কিন টোনের উপরেও তোমার কন্ট্যুরের কন্ট্যুর বলো বা ব্লাশ বলো, ওটাও যদি তুমি না জানো ঠিকঠাক করে যে কোন স্কিনের উপরে কোন কালারটা ঠিকঠাকভাবে ম্যাচ করবে, তার জন্য অনেক প্র্যাকটিসের প্রয়োজন আছে। অ্যান্ড তার আগে আমি বলবো, তোমরা যদি প্রফেশনাল মেকআপ শিখতে চাও প্রফেশনালি, তো তোমাদের তার আগে সব কিছু ভালোভাবে জেনে যাওয়াটাই উচিত বলে আমি মনে করি। অ্যান্ড একটা মেকআপ কোর্স করে সব কিছু শেখা সম্ভব নয় যদি তুমি কিছুই জিরো নলেজ নিয়ে সেখানে যাও, অনেক প্র্যাকটিস করতে হবে। একটা শেখার পর তুমি নিজে প্র্যাকটিস করলে, তারপর যদি আর একটা ভালো কোথাও তুমি ভর্তি হও, তাহলে তোমার সব ভালোভাবে সেট হবে আর কি। আর এটা হচ্ছে, এটা আমি অনেক পরে নিয়েছিলাম, প্রায় এক বছর পর। কেননা আমি যখন ফাউন্ডেশন ইউজ করতাম আমি না ব্লেন্ড করতে পারতাম না, পুরো ক্যাকি হয়ে যেত। যেমন এঁটেল মাটি ইউজ করলে যেমন ভাঙা ভাঙা ফাটা ফাটা হয় না, অনেকেই জানে না এটা। প্রথম হচ্ছে যেটা হয় স্কিন প্রিপারেশন, ম্যামকেও আমি অনেকবার বলি, ম্যাম বলে দেয় যে স্কিন প্রিপারেশন হয়তো ঠিকঠাক করতে পারছো না বা এরকম কিছু, বাট তারপরেও আমার হয়নি। বাট এক্সামের দিন আমার খুব ভালোভাবে এক্সাম আমি দিয়েছিলাম, আমার মডেল যে ছিল সে খুব হেল্পফুল ছিল, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু। অ্যান্ড ম্যামকে যাই জিজ্ঞেস করি ম্যাম বলে দেন সবই ঠিক আছে, কিন্তু তবু তুমি যখন কারোর স্কিনের উপর করবে তখনই তুমি তোমার যে প্রবলেমগুলো হচ্ছে বুঝতে পারবে, ঠিক আছে। তো আমরা প্র্যাকটিস করিনি সেই মুহূর্তে খুব একটা, তো এইটা আমি পরে নিয়েছিলাম ফাউন্ডেশন সঙ্গে বা কনসিলার সঙ্গে মিক্স করার জন্য। এটা দিলে কি বলো না, যে ঠিক কনসিস্টেন্সিটা থাকে না, সেটা থাকে না, একটুকু লিকুইড লিকুইড হয়, তো তোমার স্কিনে ভালোভাবে ব্লেন্ড করতে সুবিধা হয়। দাঁড়াও, বেরোচ্ছে না এটা, এটার অনেক দাম, প্রায় সাড়ে আটশোর মতো দাম নিয়েছিল, আমি নিয়েছিলাম। তোমরা যদি পুরো প্রোডাক্টগুলো দেখতে চাও, অনেকটা আমার শেষ হয়ে গেছে, অনেক দাম এগুলো, প্রতিটা প্রোডাক্টের প্রচুর দাম। আমরা যেহেতু প্রফেশনাল জিনিস কিনেছিলাম, যে পরবর্তীকালে ব্রাইডাল বা পার্টি মেকআপ টেকআপ করলে প্রফেশনাল জিনিসের একটা আলাদাই ডিমান্ড। তো আমরা তখন জানতামও না যে কোনটা প্রফেশনাল বলে বা কোনটা ডেলি ইউজে ইউজ করার কথা বলে।
জিরো নলেজ নিয়ে আমি গেছিলাম। অনেকেই অনেক কিছু করে পড়ে গেছিলো, বাট আমি একদম জিরো নলেজে গেছিলাম, বাস অ্যাডমিশন নিয়ে চলে গেছিলাম। তাও অ্যাডমিশন নেওয়ার এক দেড় বছর পর আমি সেখানে গেছিলাম, মানে তখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম, ওখানে কাজ করতাম, তো আসতে পারিনি। তারপর ম্যাম বললেন যে দেড় বছর হয়ে গেছে, তুমি অ্যাডভান্স করে রেখেছো, এরপর আসো, কারণ আমারও এরপর চেঞ্জ হচ্ছে না, মানে অ্যাডভান্স করা থাকলেও ওনাদেরও প্রতি বছর চেঞ্জ হয় প্যাকেজ। তো সেই মতো তো আমি পরের বারে গিয়ে করেছিলাম দেড় বছর, এক এক দেড় বছর পর গিয়ে। তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমরা যদি জানতে চাও যে কোনটা কোন ব্র্যান্ডের আমি নিয়েছি, কোনটার কীরকম প্রাইস, বা মেকআপ কোর্স করতে কীরকম কী খরচা, বা কী জিনিস আগের থেকে জেনে যাওয়া উচিত, মেন্টালি প্রিপেয়ার হয়ে যাওয়া উচিত, সব কিছুই আমি তোমাদেরকে আরও একটা ভিডিওতে শেয়ার করব। হ্যাঁ, এটা হচ্ছে একটা আছে কাজল আর একটা হচ্ছে আইব্রো, এই দুটো, সেগুলো দুটো ছিল, আর একটা কোথায় গেল। তারপর যেটা লাগবে ব্লাশ, ব্লাশ আমি খুলে দেখাচ্ছি না, খুলে দেখিয়ে দিই চলো, অনেক শেড থাকে, ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে আর কি। তোমরা সব কিছু যদি একটু আগের থেকে স্টাডি করে যাও না, তোমাদের অনেক সুবিধা হবে শিখতে, বা নিজের ক্ষেত্রেও তাই। তোমরা যদি ঘরেও ভাবো মেকআপ করবো, মেকআপ জানাটা উচিত প্রতিটা মেয়ের, এখন মেকআপে চলে এসছে আর কি, তার জন্য। তো ব্লাশও কিন্তু তাই, সব স্কিন টোনের সাথে সব কিছু এনহান্স করে না। তো তুমি যদি জানো তোমার স্কিন টোনে কোন ব্লাশটা সবথেকে বেশি ভালো লাগবে, দেখবে তোমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। মেকআপ বলো বা প্রতিটা জিনিস বা অ্যাক্সেসরিজ বলো বা ড্রেস কালার বলো, প্রতিটা স্কিন টোনের সাথে সবটা যায় না, বা গেলেও যেটা পারফেক্ট যাবে সেটাতে বেশি সুন্দর লাগে। তো ব্লাশ দেখালাম, সেগুলো সব ক্রিম প্রোডাক্ট, ঠিক আছে। ব্লাশটাও আমি পাউডার প্রোডাক্ট দেখালাম, ব্লাশেরও ক্রিম প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে লিপস্টিক প্যালেট, অলরেডি আমি ইউজ করে ফেলেছি এই যে কালারগুলো, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে কোনটার সাথে কোনটা মিক্স ম্যাচ করে কী কী কালার আসে। মানে এটার মধ্যে অনেক কিছু যেহেতু শেড আছে, এক তো যে কটা কালার আছে সেগুলো তোমরা পাচ্ছই, তার সাথে এই প্যালেটের একটা কি প্লাস পয়েন্ট, এটার সাথে মিক্স করে এটা একটা অন্য কালার হয়, এগুলোর সাথে এগুলো অন্য কালার হয়। তো এগুলো তোমাকে নিজেকে দেখতে হবে যে কোনটার সাথে ম্যাচ করলে কোন কালারটা আসছে এবং তোমার তোমার কোনটা পছন্দ হচ্ছে। তো এগুলোর জন্য প্র্যাকটিস প্রয়োজন আছে, কালার কারেক্টিং শিখতে হবে ভালোভাবে, মানে তোমার কালার থিওরি যেটাকে বলে আর কি, কারেক্টিং বললাম, তো ওটা ভালোভাবে জানলে তুমি এমনিতেই পারবে। তো এগুলো আমি প্র্যাকটিস করবো তোমাদের সাথে, প্র্যাকটিস যখন করবো তখনই শেয়ার করবো। মানে আমিও এখন বিগিনার, খুব বেশি কিছু জানি না, মানে সময়ই হয়নি আর কি। তারপরে যেটা লাগবে মাস্কারা, কাজল, ওগুলো তো বললামই। সব থেকে বড় হচ্ছে ব্রাশ সেট, যেটা খুব ভালো একটা ব্র্যান্ডের, যদি তুমি না নাও তোমাকে একদম খোঁচা মারবে, প্রচুর খোঁচা মারবে।
আমি ভালো, আমাদের সবই দামি প্রোডাক্ট নিয়েছিলাম, খুব ভালো প্রোডাক্ট নিয়েছিলাম, ম্যামই ইয়ে করে দিয়েছিলো, অনেক বেশি খরচা লাগে, বুঝতে পারছো? প্রচুর সফট, মানে এগুলো তুমি তো করবে না, খোঁচা মানে না। এই যে আইশ্যাডো বলো বা স্পুলি তুলি অনেক ব্রাশ আছে, প্রায় কুড়ি তিরিশটার মতো ব্রাশ আছে। তোমরা যদি জানতে চাও যে কোন ব্রাশটা কী কাজে লাগে, তো সেটাও আমাকে কমেন্টে জানাও, বা আমি শেয়ার তো অবশ্যই করবো। বাট বেসিক জিনিসগুলো যে কী কী কিনতে হয় সেগুলো আমি বলে দিচ্ছি। তোমরা অ্যাজ এ মেকআপ আর্টিস্ট যদি শিখতে চাও তাহলে তোমাদেরকে অনেকগুলোই নিতে হবে, সবগুলোই কাজে লাগবে। বা যদি সেলফ মেকআপের জন্য কেন এতগুলো দরকার হবে না, দু চার পাঁচটা থাকলেই হয়ে যায়। সেগুলো আলাদা আলাদাভাবে প্যাকেজ পাওয়া যায়, অনলাইনে সবই পাওয়া যায়। চলো চলো, অনেক কিছু দেখিয়ে ফেললাম, এখনও আছে অনেক কিছু। একটা তো বললাম এই আইব্রো প্রমিট আছে, একটা কাজল আছে, এগুলো দুটোই ক্রিম বেশ কিন্তু, হ্যাঁ, এগুলোর মধ্যে স্পুলি দেওয়া থাকে। তারপর সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে এটা, আমার খুব পছন্দের, সবগুলোই আমার খুব পছন্দ। এরপর যেটা, এটা তো বললামই, হাইলাইটার দেওয়া আছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে তিনটে দেখতে পাচ্ছ, এই তিনটে হচ্ছে হাইলাইটার। তো তখন আমার বাজেট খুব টাইট হয়ে গিয়েছিলো, এই জন্য আমি আর আলাদাভাবে হাইলাইটার নিইনি। আর ম্যামও বললেন যে এখন প্রয়োজন নেই, এটার মধ্যে যে হাইলাইটার আছে ওটাতেই কাজ হয়ে যাবে। তো আমি আর ইয়ে করিনি, নিইনি। তো তাহলে এটা বাদেও তোমার আবার হাইলাইটার লাগবে। তারপর হচ্ছে সেটিং স্প্রে, মানে মেকআপটা সেট করার জন্য লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে সেটিং স্প্রে। অনেক কিছুই প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড হেয়ারের সম্পূর্ণ আলাদা, হেয়ারের আরও আলাদা জিনিস, অনেক জিনিস লাগে, অনেক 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 জিনিস, মেকআপের শেষ হয় না, প্রচুর জিনিস লাগে। তো বেসিক করতে তোমার এগুলোই তোমার বেসিক কাজ সব হয়ে যাবে। অ্যান্ড সেলফ মেকআপের জন্য হলে তোমরা এত দামি দামি জিনিস বা এত বড় বড় প্যালেট নিও না, ছোটো ছোটো ছোটোখাটো পাওয়া যায় অনলাইনে, ব্রাশেরও সেট কমের মধ্যে হয়ে যাবে। ব্লাশ আমি যেমন ছটা আটটা নিয়েছি সেট, তোমার তো প্রয়োজন নেই, তুমি তোমার যেটা স্কিন টোনে যাবে তুমি সেইটা, তোমার যেটা পছন্দের তুমি শুধু সেটা নেবে। আই শ্যাডোও সেম, তুমি যেগুলো এতগুলো কালার তো তুমি ইউজ করবে না, আর সেরকম দেখে শুনে ছোটো ছোটো টমেটো পাওয়া যায় সেগুলো নিলে। ফাউন্ডেশনও সেম, তোমার বেশি স্কিন টোন ম্যাচিংয়ে নিতে হবে না, তোমার যেটা স্কিন টোন তুমি সেটা নিলে একটা। কন্ট্যুর তুমি ইউজ করতে পারো, কন্ট্যুর তুমি যে কোনো একটা হয়তো নিলে, বা এরকম যদি একটা প্যালেট নিয়ে নাও, এর মধ্যে তুমি সব কিছু পেয়ে যাবে। তো নিজস্ব মেকআপ করতে গেলে প্রোডাক্ট সেমই লাগবে, এই এই জিনিস সবই লাগবে, বাট হ্যাঁ কোয়ান্টিটি কম লাগবে অ্যান্ড কম রেঞ্জের মধ্যেও নিতে পারো, এই ব্যাপারটা আর কি। কিন্তু যখন তুমি একটা ব্রাইড বা কোনো পার্টি মেকআপ করবে, তুমি তো যাতা মেকআপ করে চলে আসতে পারবে না, না একটা হাই কভারেজ যদি না হয় বা মিডিয়াম কভারেজ যদি না হয় তোমাকে তো গাল দেবে না।
এগুলো হয়ে গেল। পাফটা তো খুবই একটা নেসেসারি জিনিস, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম। এর মধ্যে হেয়ারের কিছু আছে, গেল,
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, তার সাথে সাথে লাইক দিও অ্যান্ড পাশে যে বেল আইকন আছে ওটাও অন করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো ওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা আজ একটু লেন্দি হয়ে গেছে, কেননা উইদাউট স্ক্রিপ্ট আমি ভিডিওটা বানিয়েছি এই জন্য। তো ফুল ভিডিওটা দেখো, তাহলে অনেক কিছু তোমরা জানতে পারবে।
পারলাম না, আমার দেখা হলো না, পরে করবো এটা। হেয়ারেরও অনেক কিছু লাগে, সেগুলো আমি তোমাদেরকে আগের দিন কিছু জিনিস দেখিয়েছিলাম হয়তো। এই যে হেয়ার টং, কার্লার, ক্রিম্পার, আমি আগের দিন ভুল বলে ফেলেছিলাম, ক্রিম্পারটাকে কার্লার বলে ফেলেছিলাম টঙের পরই, কার্লারটা বেশি মাথায় আসে আর কি। তো দুটো নিলেও হয়ে যায়, ক্রিম্পার আর টং মানে যেটা কার্লার, ওই দুটো নিলেই তোমাদের হয়ে যায়। এটা আমি কিনেছিলাম মেলাতে। তুমি যদি কোনো পার্টি মেকআপ বা ঘরে কোনো ওয়েস্টার্ন আউটফিটের সাথে এগুলো করো, গ্রাউন্ড বাউন্ড খুব ভালো লাগবে। এগুলো আমার ছিল কিছু জিনিস। হেয়ার এক্সেসরিজের ক্ষেত্রে তো তোমাদেরকে দু তিন রকমের স্প্রে লাগে, সেগুলো আমি এখন দেখাতে পারছি না। এরকম টাইপের ক্লিপ লাগে, এরকম ক্লিপ লাগে, তারপর পিন লাগে, দশ নাম্বারের প্লাস ছোটোগুলো সবই লাগে। এরকম টাইপের ক্লিপ লাগে। আমরা এই ক্লিপগুলো খোপার ক্ষেত্রে বেশি ইউজ করি, এগুলো স্লিপ করে না এবং তাড়াতাড়ি ইউজ করা যায়। এগুলো ইউজ খুব একটা হয় না, বাট তোমাকে কাছে রাখতে হবে। টিপ টিপ লাগবে, সিপটা পিন সব রকমের লাগবে, ছোট বড়। তারপরে যেসব অ্যাক্সেসরিজ লাগে আর কি, গয়নাপত্র তুমি রাখতে পারো। আমার কাছে মোটামুটি সবই আছে, আমি কিনেছিলাম। ওয়াইপর ছিল, রাবার টাবার আরও অনেক কিছু লাগে, খোপা, পাফ, একটু অনেক কিছু লাগে। তো অত কিছু আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি না। এটার মধ্যে খোপা আছে আমার কাছে, বান আছে, হেয়ার এক্সটেনশন আছে, সবই আছে। ওগুলো আমি হেয়ার অ্যাক্সেসরিজগুলো একদিন ডিটেলসে দেখাবো। যদি তুমি ঘরে মেকআপের ক্ষেত্রে হয় এত কিছু লাগে না, বাট তবু কী কী লাগে আমি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা সব থেকে বেশি প্রয়োজন। চল পরি, অনেকদিন পরিনি।
কেমন লাগছে বলো? এটা মেলাতে কিনেছিলাম, আমি ঠিকঠাকভাবে পরতে পারলাম না, টানতে গিয়ে এটা খুলে গেল। তো আজকের ভিডিও এইটুকুই। অ্যান্ড তোমাদের সাথে নেক্সট ভিডিওতে তোমরা যদি কমেন্টে জানাও হেয়ার অ্যাক্সেসরিজ শেয়ার করবো, হেয়ার রিলেটেড কী কী জিনিস লাগে বা হেয়ার করতে গেলে কী কী লাগে, ব্রাইডের ক্ষেত্রে বলো বা পার্টি মেকআপ বা সেলফ হেয়ার স্টাইল করার ক্ষেত্রেও কী কী জিনিস লাগে, তার দাম কীরকম বা কী কী স্প্রে লাগে, কী কী মেশিন লাগে, সব কিছুই আমি সেই ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে লাইক করতে ভুলো না, আর একটা ছোট্ট কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেশন দেয়। তোমরা জানিও আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো বাই বাই, আজকের ভিডিও এইটুকুই।